সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
নানা অজুহাতে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা চলছে, ফারুক। এদিকে গরুর হাট দখল নিয়ে বিএনপির দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, গুলি, আহত ৭। এরপর থাকছে তৌহিদি জনতার ওপর সরকারের প্রচ্ছন্ন সমর্থন রয়েছে, রুমিন ফারহানা। সর্বশেষ ঝিনাইদহে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, পুলিশসহ আহত ৬। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি মনে করেন শেখ হাসিনার সময়টাই ছিল ভালো, তাহলে নিচে লিখুন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাকে আবারও চাই। আর যদি বিশ্বাস করেন বর্তমান সরকারের নীতি দেশকে এগিয়ে নিচ্ছে, তাহলে লিখুন সময় এখন পরিবর্তনের। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা যা বলি বড় বড় মিডিয়া তা আড়াল করে রাখে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। নানা অজুহাতে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা চলছে বলে অভিযোগ তুলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সোমবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের উদ্যোগে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। একটি রাজনৈতিক দলের উদ্দেশ্যে জয়নুল আবদিন ফারুক বলেন, গ্রামে যান, মসজিদে যান, ঘরে ঘরে মা বোনদের বিভ্রান্ত করে বেহেস্তের টিকিট বিক্রি করে জনগণের সমর্থন পাওয়া যায় না। জনগণের সমর্থন পেতে হলে ৫৫ বছর পর নতুন করে মানুষের কাছে যাওয়ার যে সুযোগ পেয়েছেন সেটির সৎ ব্যবহার করতে হবে। জনগণের কাছে গেলে তারা প্রশ্ন করবে, ৭১-এ আপনারা কি করেছিলেন? সেই প্রশ্ন থেকে পালানোর চেষ্টা না করে ভুলগুলো স্বীকার করা উচিত। তিনি বলেন, যারা আমার মায়ের বুক থেকে সন্তান ছিনিয়ে নিয়ে গুলি করে হত্যা করেছে, যারা আমরা ছেলেরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, সেই আমাদের বাবা মাকে লাঠি পেটা করেছে, যাদের মাথায় পা রেখে রিকশার নিচে বসিয়ে ১৪-১৫ কিলোমিটার হাঁটিয়েছে, সেই স্মৃতি আজও মনে আছে। তাই এসব পুরনো ইতিহাস তুলে কারো মনে কষ্ট দিতে চাই না, কিন্তু অনুরোধ করব নিজেদের ভুল বুঝে এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য থেকে বিরত থাকুন। তিনি আরও বলেন, ড. ইউনূস ফেব্রুয়ারির প্রথম ভার্দে একটি নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। আমাদের একটা আশা, একটা ভরসা যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু নির্বাচন ঘোষণা হওয়ার পরপরই কোনো কোনো দল বিভিন্ন দাবি তুলছে। এগুলো ন্যায্য কিনা সেটি জনগণই বিচার করবেন। কয়েকদিন আগে শুনলাম পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, আবার কেউ বলছে আগে গণভোট দিতে হবে। নানা অজুহাতে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা চলছে।
বিরোধী দলের সাবেক চিফ হুইপ বলেন, যারা এই নির্বাচনকে ব্যাহত করার অপচেষ্টায় লিপ্ত, দয়া করে বিরত হন। অনুগ্রহ করে এমন বক্তব্য দেবেন না যা জনগণ গ্রহণ করবে না। যারা আজ নির্বাচনে যাচ্ছেন, যারা হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে ছিলেন, তাদের সবার প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এ সরকার জনগণের সরকার, এ সরকার রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত। এ সরকারকে একটি নির্বাচন করতে দিন, সে নির্বাচনের মাধ্যমে জনপ্রিয়তা যাচাই হোক। ফারুক বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যে নির্বাচন হবে, সেখানে ধানের শীষের জোয়ার আরও প্রবল করে তুলুন। বিভ্রান্তি সৃষ্টি না করে আসুন জাতীয়তাবাদী শক্তিকে আর একবার সুযোগ দেই জনসেবা করার। প্রমাণ করে দেবেন তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আর কোনোদিন বিপদে পড়বে না। বাংলাদেশ থাকবে, আমার বাংলাদেশে গণতন্ত্র থাকবে। আয়োজক সংগঠনের সভাপতি সেলিম রেজা বাবুর সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন কৃষক দলের সহভাইপ্রতি এম.এ. ফয়সাল ও মৎস্যজীবী দলের সদস্য ইসমাইল হোসেন সিরাজি সহ সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
এইকে গরুর হাট দখল নিয়ে বিএনপির দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, গুলি, আহত ৭। নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবৈধভাবে বসানো শিমুলিয়া গরুর হাটের দখলকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৭ জন গুরুতর আহত হয়েছেন। এ সময় ৩ রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে এক পক্ষ। এতে কেউ গুলিবিদ্ধ হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। সোমবার ২৪ নভেম্বর দুপুরে রূপগঞ্জ সদর ইউনিয়নের শিমুলিয়া গরুর হাটে এ ঘটনা ঘটে। হাটটি দখল ও স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে এই দুই পক্ষের মধ্যে বিরোধ চলে আসছিল, যা শেষ পর্যন্ত রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেয়। পুলিশ, স্থানীয় লোকজন ও দলীয় নেতাকর্মীরা জানিয়েছেন, অবৈধভাবে বসা শিমুলিয়া গরুর হাটের দখল নিয়ে গত এক সপ্তাহ ধরে নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার জাসাসের সাবেক সহসাধারণ সম্পাদক জসিম মিয়া ও তার অনুসারীদের সঙ্গে স্থানীয় বিএনপি নেতা মামুন এবং ইউনিয়ন যুবদলের সভাপতি মানসুর মিয়ার মধ্যে বিরোধ চলছিল। সোমবার দুপুর ১২টার দিকে সাপ্তাহিক গরুর হাটে হাসিল তুলতে জসিম মিয়ার লোকজন অবস্থান নেন। এ সময় মামুন ও মানসুর সহ তাদের অনুসারীরা এসে জসিমের লোকজনকে সেখান থেকে চলে যাওয়ার নির্দেশ দেন। এ নিয়ে কথা কাটাকাটি শুরু হলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দুপুর ১টার দিকে মামুন ও মানসুরের নেতৃত্বে ২০-৩০ জন দেশীয় অস্ত্র নিয়ে জসিমের লোকজনের ওপর হামলা চালান। হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে জসিমের ছোট ভাই মহসিন, তাদের অনুসারী সবুজ ও রিপন সহ ৭ জনকে কুপিয়ে জখম করেন। এ সময় এক পক্ষ ৩ রাউন্ড ফাঁকা গুলি ছড়ে। এতে পুরো হাটে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যবসায়ী সহ ক্রেতারা ছোটাছুটি করে নিরাপদ স্থানে যান। আহতদের উদ্ধার করে ঢাকা কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ও রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এর মধ্যে আহত দুজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে।
খবর পেয়ে রূপগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুই পক্ষকে ছত্রভঙ্গ করে দেয়। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে জানতে নারায়ণগঞ্জ জেলা জাসাসের সাবেক সহসাধারণ সম্পাদক জসিম মিয়া ও ইউনিয়ন যুবদলের সভাপতি মানসুর মিয়াকে একাধিকবার কল দিলেও রিসিভ করেননি। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তরিকুল ইসলাম বাংলা ট্রিবিউনকে বলেন, অবৈধভাবে বসানো গরুর হাটের দখল নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষ হয়েছে। এতে কেউ কেউ আহত হয়েছেন। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। বর্তমানে ওই এলাকার পরিস্থিতি স্বাভাবিক আছে। এখনও কোনো পক্ষ থানায় লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সর্বশেষ, তৌহিদি জনতার ওপর সরকারের প্রচ্ছন্ন সমর্থন রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে টক শোতে এ মন্তব্য করেন রুমিন ফারহানা। তিনি বলেন, তৌহিদি জনতা এক এক এলাকায় এক এক গ্রুপ অফ পিপল হতে পারে। তাদের প্রত্যেকের ওপর সরকারের একটা প্রচ্ছন্ন সমর্থন রয়েছে। এখনও পর্যন্ত যতগুলো মব সন্ত্রাসের ঘটনা ঘটেছে, সরকারের তরফ থেকে নিন্দা জানানো ছাড়া কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তিনি বলেন, ৫ই আগস্টের পর থেকে যখন একের পর এক এ ধরনের ঘটনা ঘটছে, একটির পর একটা সম্প্রদায় হামলার শিকার হচ্ছে। কখনো বাউল সম্প্রদায়, কখনো আহমেদিয়া সম্প্রদায়, কখনো নারী ফুটবলারদের ওপর হামলা, আবার কখনো নাটক বন্ধ করতে চাইছে। একটি ঘটনার পর একটি ঘটনা যেন না ঘটে, সেটা নিশ্চিত করার দায়িত্ব সরকারের, কিন্তু সরকার কী কাজ করছে বুঝতে পারি না। তিনি আরও বলেন, এসব কর্মকাণ্ডের প্রধান ভিকটিম হচ্ছেন নারীরা। কোনো অভিনেত্রী শোরুম উদ্বোধনে যাবেন, সেখানে ঝামেলা করা হচ্ছে। কোনো অভিনেত্রী কিছু অর্গানাইজ করছেন, সেখানে গিয়ে বন্ধ করা হচ্ছে। কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, সেখানে গিয়েও থামানো হচ্ছে। মেয়েরা ফুটবল খেলবে, সেখানে গিয়েও থামানো হচ্ছে। প্রথম টার্গেট হচ্ছেন নারীরা, এরপর সমাজের সংখ্যালঘুরা থাকছে টার্গেটে। তিনি আরও বলেন, পরিসংখ্যান বলছে ৩৬৫ দিনে ৩৮০টিরও বেশি মাজারে হামলা হয়েছে, একটিও ঝড় বিচার হয়নি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সঙ্গে যারা যুক্ত ছিলেন তারা হয়তো এখন বাড়িতে নেই, তাদের আত্মীয় স্বজনের বাড়িতেও হামলা হচ্ছে। গত কয়েকদিন আগেও এক সাবেক প্রসাংসদংশের ভাইয়ের বাড়িতে গিয়ে হামলা করা হয়েছে। ওই বাড়িতে কেবল নারীরাই ছিলেন, তারা বেরিয়ে এসে অসহায়ত্ব প্রকাশ করেছেন। এই যে একটি ট্রেন্ড আপনি চালু করলেন, এই ট্রেন্ডটা কি চাইলে বন্ধ করতে পারবেন? পারবেন তো না। এখন যারা সুবিধাজনক অবস্থায় আছে তারা যখন ভিন্ন দিকে যাবে, কিছুটা অসুবিধাজনক অবস্থায় পড়বে, তখন যে তারা আক্রমণের শিকার হবেন না, এটা তো নিশ্চিতভাবে বলতেই পারেন না। মবের ঘটনায় সরকার সুবিধা নিচ্ছে বলে মন্তব্য করেন এই বিএনপি নেত্রী। সরকারে তো রাজনৈতিক দল নেই, সরকার চায় একটি প্রেশার গ্রুপ তার পক্ষে থাকুক। সরকার যে কথাগুলো বলতে পারে না, যে কাজগুলো করতে চায়, তারা চায় প্রেশার গ্রুপটা সেই আওয়াজটা তুলুক। সরকার খুব সহজে ওই কাজটা করে ফেলতে পারে। এই প্রেশার গ্রুপটাকে লালন পালন করা, তাদের আইনি সাপোর্ট দেওয়া, তারা কোনো রকম বাড়াবাড়ি করলে আইন শৃঙ্খলা বাহিনী যেন তাদের বাধা না দেয় সেটা নিশ্চিত করা, এই কাজগুলো সরকার করছে। সে কারণেই এত বেশি মবের ঘটনা ঘটছে।